দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
বিভাগীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নির্দেশে শনবিলের উন্নয়নে বরাদ্দ একশো কোটি টাকার পরিকল্পনা গ্রহণ করতে শনবিল পরিদর্শন রাজ্যের মীন বিভাগের শীর্ষ আধিকারিকদের। কালীবাড়ি বাজারে ভিউ পয়েন্ট নির্মাণের দাবি ভৈরবনগর জেলা পরিষদ সদস্য রাজেশ দাস সহ শনবিলবাসী। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম জলাশয় শনবিলের উন্নয়নের জন্য রাজ্য সরকার একশো কোটি টাকা বরাদ্দ করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্বয়ং নিজে পরিদর্শন করে গেছেন এই এশিয়া খ্যাত বৃহত্তর জলাশয়ে। পরবর্তীতে রাজ্যের মীন বিভাগের মন্ত্রী দায়িত্ব গ্রহণের পর কৃষ্ণেন্দু পাল শনবিলের উন্নয়ন নিয়ে সচেষ্ট হয়েছেন। ফলে রাজ্য সরকার শনবিলের উন্নয়নের জন্য বাজেট একশো কোটি টাকা বরাদ্দের কথা ঘোষণা করেছেন, যার পরিপ্রেক্ষিতে শনবিলের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়েছে এবং মৌসুমী জলাশয়ে সারা বছর মাছ চাষ করার সম্ভাবনা খতিয়ে দেখতে বিভাগীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নির্দেশে সোমবার গৌহাটি থেকে শনবিলে ছুটে আসেন রাজ্যের মীন বিভাগের শীর্ষ আধিকারিক সহ এক পর্যবেক্ষক দল। এদিন ভৈরবনগর জেলা পরিষদ সদস্য রাজেশ দাস, বিজেপির মণ্ডল সভাপতি হিরেশ বিশ্বাস এবং শনবিল কোঅপারেটিভ সোসাইটির প্রাক্তন চেয়ারম্যান রতিরঞ্জন দাসকে সঙ্গে নিয়ে রাজ্যের মীন বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর রামেন্দ্রচন্দ্র বর্মন, আসাম মৎস্য উন্নয়ন নিগমের জেনারেল ম্যানেজার দেবব্রত দাস, বিভাগীয় কার্য অভিযন্তা J P Sakia, nodal officer Chandan Chetri, executive engineer Prashanta Kumar, জেলা মিন আধিকারিক পবিত্র কুমার তালুকদার, মহকুমা মিন আধিকারিক কল্পজিৎ কলিতা সহ মিন বিভাগের পর্যবেক্ষক দল সোমবার যন্ত্রচালিত নৌকাযোগে জলের টুইটুম্বর শনবিল পরিদর্শন করেন। ফাকুয়া গ্রাম থেকে শুরু করে শনবিল উপকূলের প্রতিটি সম্ভাবনা স্থান খতিয়ে দেখেন তারা। উল্লেখ্য, প্রতি বছরের বন্যার সময় সিংলা নদীর পলিমাটি ও প্রবাহিত হয়ে আসা বর্জ্য শনবিলের বুকে জমা হয়ে বিলের জলের ধারণের ক্ষমতা ক্রমশ হ্রাস পাচ্ছে। এতে সারা বছর শনবিলের মৎস্য উৎপাদনের জন্য বিল খনন করে সব ঋতুতে পর্যাপ্ত জল ধারণ করে রাখার সম্ভব কিনা তা খতিয়ে দেখবেন পর্যবেক্ষক দলের আধিকারিকরা। মীন বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর রামেন্দ্র বর্মন সংবাদ মাধ্যমকে জানান, শনবিল এক ঐশ্বরিক দান, এখানে প্রচুর সম্ভাবনা রয়েছে। ফলে শনবিলের উন্নয়নের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন, যাতে করে এখানে সারা বছর মাছ উৎপাদনের পাশাপাশি বিভিন্ন কৃষিজাত সামগ্রী উৎপাদন করা যায় এবং সেই পরিকল্পনা গ্রহণ করতে তারা এখানে এসেছেন। এছাড়া খালিবাড়ি ও ফাকুয়া গ্রামে দুটি মডেল ফিশ মার্কেট গড়ে তোলার পরিকল্পনা হাতে রয়েছে বলে জানান রতিরঞ্জন দাস। দেখুন এই প্রতিবেদন।
জানেন, আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী শনবিল নিয়ে অনেক সময় উনি বলেছেন, বিভিন্ন সময় উনি শনবিলে নিজে এসেছেন।
পরবর্তী সময়ে আমাদের ফিশারি ডিপার্টমেন্টের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় এই জেলার মন্ত্রী হিসাবে ওনার বিশেষ দায়িত্ব শনবিলে বিগত মার্চ মাসের প্রথম দিকে আমাদের রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার সহ বিভাগীয় একটি উচ্চস্তরীয় টিম শনবিলের বিভিন্ন এলাকা, বিভিন্ন বিল ফিশারি এবং বিভিন্ন এলাকার জনগণের মতামত সাপেক্ষে গ্রহণ করে বিভাগীয় কর্তৃপক্ষকে যে প্রতিবেদন পেশ করেছেন, পরবর্তীতে আমাদের সবার প্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বিগত বাজেটে একশো কোটি টাকা শনবিলের জন্য বাজেট ধার্য হয়েছে। শুধু একশো কোটি টাকাই সীমাবদ্ধ নয়, আসাম সরকার আরো বলেছেন প্রয়োজনে আরো অর্থ এখানে দেওয়া হবে। সেই বাজেটের অর্থ কিভাবে ব্যয় হবে সেটার কারণে আজকে বিভাগীয় উচ্চস্তরীয় এক কমিটি এই মৌসুমে, বৃষ্টির মৌসুমে গোটা শনবিল পরিদর্শন করেছেন। ইতিমধ্যে কালীবাড়ি বাজারে গিয়েছেন, ফাকুয়া গ্রামে গিয়েছেন। ইতিমধ্যে বিভাগীয় কর্তৃপক্ষ দুইটা মডেল ফিশ মার্কেট, একটা কালীবাড়ি বাজার, একটা ফাকুয়া গ্রামে করার জন্য ওনারা প্রচেষ্টা নিচ্ছেন। আর শনবিলের মানুষের দীর্ঘদিনের যে দাবি, শনবিলকে কিভাবে প্রোটেকশন করা যায় সেটার লক্ষ্যে বেলালাতে বাঁধ তৈরি করা, কিন্তু সেই বাঁধ তৈরি করা বললেই বাঁধ হবে না, সেটা আরো অনু পরীক্ষা নিরীক্ষার বিষয়, যাতে এই বাঁধে জনজীবনের লাভ হয়, জনগণের কল্যাণ হয়, সেই সব বিষয় ইতিমধ্যে বিভাগীয় কর্তৃপক্ষ সরকার নিকট আইআইটির বিশেষ টিম দিয়ে এটা পরীক্ষা নিরীক্ষা করার প্রস্তাব দিয়েছেন। সেই উদ্দেশ্যেই এখানের মৎস্য চাষিদের কি সমস্যা, মোট কথা, এই বাজেটের অর্থ কিভাবে শনবিলের জনগণের কল্যাণে এবং এখানের ইনফ্রাস্ট্রাকচার সহ বিল ফিশারিগুলার উন্নয়ন সহ যাবতীয় কাজ যাতে বাস্তবায়িত করা হয় এবং বাস্তবসম্মত প্রকল্প গৃহীত হয়, সেটার লক্ষ্যেই আজকে ওনারা আমাদের জয়েন্ট জয়েন্ট ডাইরেক্টরের নেতৃত্বে এটা উচ্চস্তরীয় টিম এসেছেন এবং আমরা, আমি রাজেশ দাস সহ এখানের মণ্ডল সভাপতি রেশ বিশ্বাস সহ এই অঞ্চলের মৎস্যজীবীরা, যুবক ভাইয়েরা, সমাজসেবীরা সবাই ওনাদের সঙ্গ দিয়েছি। যতদূর আমাদের জানা ওনাদের তথ্য দিয়ে সাহায্য করেছি।
মাননীয় বিধায়ককে, কারণ বিগত দিনে আমরা কোনো বিধায়ককে শনবিলের বিষয়ে আমরা কথা বলতে দেখিনি অ্যাসেম্বলিতে, কিন্তু প্রথমবার আমাদের যে রাতাবাড়ি সমষ্টির রামকৃষ্ণ সমষ্টির যে বিধায়ক, উনি বারবার আমরা দেখেছি শনবিল নিয়ে অ্যাসেম্বলিতে কথা বলেছেন, সিএমের কাছে শনবিল নিয়ে কথা বলেছেন। তাই ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। তোর সঙ্গে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের আসামের মাননীয় মন্ত্রী, যিনি এই শনবিলের সঙ্গেই জড়িত। ওনারও যে কনস্টিটুয়েন্সি শনবিলের একটা পার্ট, ফাঁকার পার্ট, ওনারও ওনার কনস্টিটুয়েন্সি অন্তর্ভুক্ত আছে। আর আমাদের বিজয় মালাকারের সমষ্টি তো এই শনবিল অন্তর্ভুক্ত, যে ওনাদের দুজনকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের প্রচেষ্টায় আমি আশা আশা করছি আগামী দিনে আমাদের শনবিলের উন্নয়ন হবে। যে একশো কোটি টাকা অধিবেশনে, বাজেট অধিবেশনে আমাদেরকে শনবিলের জন্য দিয়েছেন, সেই টাকাটা সম্পূর্ণরূপে সুন্দরভাবে শনবিলের উন্নয়নের জন্য কাজ হবে, এটাই আমি ওনাদের কাছে আশা করছি।